Talk show Birds View Bangla একটি ব্যতিক্রমধর্মী প্ল্যাটফর্ম, যেখানে বাংলা ও বাঙালির রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি এবং সমাজ, বাংলাদেশের এই চারটি গুরুত্বপূর্ণ বিষয়ে বিশ্ব পরিমণ্ডলে আলাপচারিতা হয়। অনুষ্ঠানে অংশ নেন বাংলাদেশ এবং প্রবাসের স্বনামধন্য বিশেষজ্ঞেরা। Birds View বাংলা আপনাদের কাছে পৌঁছে যায় ফেসবুক লাইভ, ইউটিউব লাইভ এবং স্পটিফাইয়ের মাধ্যমে। প্রতি শনিবার আপনারা লাইভ শো দেখতে পারেন কিংবা আপনার সুবিধা মতো যে কোনো সময়ে ধারণকৃত অনুষ্ঠান দেখে নিতে পারেন। Birds View বাংলার পরিকল্পনা ও সঞ্চালনায় থাকছেন কাজী হাসান, সমন্বয়ে নাসরিন গীতি এবং প্রযোজনায় মারুনা রাহি। বাংলাদেশের বিভিন্ন ইস্যুকে বিশ্ব প্রেক্ষাপটে দেখার এই বিপ্লবে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাদের সবার জন্য রইল সাদর আমন্ত্রণ।
সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি কাজী হাসান, ডালাস টেক্সাস থেকে। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা বিশেষ একটা আয়োজন করতে যাচ্ছি, বার্ডস ভিউর বাংলার নতুন আয়োজন কথা বলি খোলামেলা। এটার প্রথম পর্ব হতে যাচ্ছে। আমরা ছোট করে খুবই জরুরি যে বিষয়গুলি পুরো সপ্তাহ জুড়ে চলে, হট টপিক যেটাকে বলা যেতে পারে, সেটা নিয়ে আমরা কথা বলবো। আশা করি আপনারা অন্যান্য Birds View প্রোগ্রামে যেরকম থাকেন আমাদের সাথে এখানেও থাকবেন, উৎসাহ দিবেন এবং অনুষ্ঠানে যোগদান করবেন। আজকে আমরা কথা বলবো জুলাই সনদ এবং তার থেকে যে ঐক্য কিংবা অনৈক্য তৈরি হয়েছে সেটা নিয়ে কথা বলবো। আজকে আমাদের একজন অতিথি আছেন, তার সাথে আগে পরিচয় করিয়ে দিই। আবদুর রহমান, সিনিয়র সাংবাদিক। আবদুর রহমান, আপনাকে শুভেচ্ছা, স্বাগতম বার্ডস ভিউর বিশেষ আয়োজন কথা বলি খোলামেলার প্রথম অনুষ্ঠানে। কেমন আছেন?
আহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। আহ, কাজী হাসান ভাই, আপনাকে এবং আপনার টিমকে আমি ধন্যবাদ জানাবো যে একটা নতুন আয়োজনে আপনি আমাকে প্রথম অতিথি হিসেবে আমন্ত্রণ জানিয়েছেন, সেজন্য আমি আপনাকে এবং আপনার টিমকে ধন্যবাদ জানাই।
আপনাকেও ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আশা করি আপনাকে আমরা নিয়মিতই পাবো এই আয়োজনে। আপনার জোরালো বক্তব্য এবং আপনি যেভাবে বিশ্লেষণ করেন সেটা জনগণের কাছে পৌঁছে যাক, সেটাই আমরা চাই। তো যাই হোক, কথা না বাড়িয়ে মূল বিষয় ঢুকে পড়ি। জুলাই সনদ, এটা যদি আমাদের ছোট করে বলেন, এটা কেন দরকার হলো এবং এটা না হলে কি সমস্যা হতো?
ধন্যবাদ। জুলাই সনদটা একটু জরুরি ছিল আমি মনে করি, কারণ কি এটা হওয়ার ফলে কি লাভ হয়েছে কি হয়নি সেটা সময় বলে দেবে, এটার জন্য অপেক্ষা করতে হবে। কিন্তু প্রকৃতপক্ষে এই সনদটা খুব গুরুত্বপূর্ণ, কেননা বাংলাদেশ দু হাজার চব্বিশ সালে যে আন্দোলনটা হয়েছে, যে মহা অভ্যুত্থান হয়েছে, সে প্রেক্ষাপটে মানুষের, সমস্ত মানুষের অংশগ্রহণকারী সমস্ত মানুষের যে প্রত্যাশা তাকে আহ লেখ লেখ্য ভাষায় বা লিখিত রূপ দেওয়া খুব জরুরি ছিল। সেই জন্য এই জুলাই সনদটা আসলেই খুব প্রয়োজনীয় একটি বিষয় এবং এটা আহ অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার খুব আহ একটা গুরুত্বপূর্ণ কাজ করেছে বলেই আমি মনে করি। কিন্তু সেই গুরুত্বপূর্ণ কাজটা শেষ পর্যন্ত কতটা গুরুত্বপূর্ণ আহ হতে পেরেছে বা সেটা আসলে কতটা গুরুত্ব বহন করে সেটা নিয়ে অবশ্যই আমাদের কথা বলার সুযোগ রয়েছে। কিন্তু এই জুলাই সনদটা খুবই জরুরি একটা বিষয় ছিল, মানুষের প্রত্যাশা পূরণের জন্য ছিল।
একজন সাধারণ মানুষের বোঝার জন্য আপনি যদি আমাদের একটু ব্যাখ্যা করেন, জুলাই সনদে কি কি অন্তর্ভুক্ত হয়েছে এবং কি কি হতে পারেনি।
হ্যাঁ, তার আগে একটু জুলাই সনদের যে প্রেক্ষাপট সেটা একটু বলি, আর কি কি করলো তারা এ কমিশন, এটা আমরা সবাই জানি। তারপর একটু সামারাইজ করি আমি, যে আপনারা জানেন যে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন ঘটে, এরপর তিনি পালিয়ে যান সপরিবারে সপারিষদে পালিয়ে যান। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূস আটই আগস্ট দু হাজার চব্বিশ দায়িত্ব গ্রহণ করেন। এরপরে বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের জন্য যে পদক্ষেপগুলো নেওয়া হয় তারই অংশ হিসেবে বেশ কিছু কমিশন গঠন করা হয়। সেই কমিশনেরই কিন্তু একটি হচ্ছে সর্বশেষ যেটা, সেটা হচ্ছে জাতীয় ঐকমত্য কমিশন। আর এই কমিশন, জাতীয় ঐকমত্য কমিশনটা কিন্তু আহ সমস্ত কমিশনের প্রথমে যে ছয়টি সংস্কার কমিশন গঠন করা হয়েছিল, সংবিধান সংস্কার কমিশন, স্থানীয় সরকার, নির্বাচন সংস্কার কমিশন, দুর্নীতি দম দুর্নীতি বিষয়ক যে সংস্কার কমিশন, সমস্ত কমিশনের যারা প্রধান তাদেরকে সদস্য করে এবং সংবিধান প্রণয়ন কমিটির যিনি প্রধান ছিলেন ডক্টর আলী রিয়াজ, তাকে সহসভাপতি করে এই কমিশনটা গঠিত হয়, যার প্রধান প্রধান বা সভাপতি করা হয়, সভাপতি হন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তো এই কমিশন গঠনের পরে তারা দীর্ঘদিন একটা আলাপ আলোচনা করে কথাবার্তা বলে এটা করেছেন। তো সেখানে যেটা আমি দেখেছি যে তেসরা অক্টোবর দু হাজার চব্বিশ সালে পাঁচটি সংস্কার কমিশন গঠন করা হয়। সেগুলো হলো নির্বাচন সংস্কার কমিশন, বিচার বিভাগ সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশন, পুলিশ সংস্কার কমিশন, দুর্নীতি দমন কমিশন সংস্কার সংস্কার কমিশন। এবং এরপর সাতই অক্টোবর সাতই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে আরেকটা প্রজ্ঞাপনের মাধ্যমে আহ গঠন করা হয় সংবিধান সংস্কার কমিশন। এই যে কমিশনগুলো গঠিত হয়, এই কমিশনগুলো তাদের রিপোর্টগুলো মোটামুটি তাদের নির্ধারিত সময়ের মধ্যে দিয়ে দিয়েছে। এরপরে সরকার যেটা করে যে বারোই ফেব্রুয়ারি, এবছরের বারোই ফেব্রুয়ারি এই জাতীয় ঐক্যমত্য কমিশন গঠিত হয়, যার গঠন প্রণালী সম্পর্কে আমি আগেই বলেছি। সেই কমিশন অনেক দিন একটা লম্বা আলোচনা করেছে, তারা দীর্ঘ বৈঠক করেছে। আমি দেখেছি যে তারা প্রায় এগারো আগস্ট দু হাজার পঁচিশ তারিখে এটা আসলে প্রজ্ঞাপনটা প্রথমবারের মতো প্রকাশ করা হয়। যাই হোক, এটা তথ্যভিত্তিক না যাই। এখানে কমিশন, আপনি যে প্রশ্নটা আমাকে করেছেন, কমিশন মোট চুরাশিটি বিষয়ে একমত হয়েছে কিংবা পুরোপুরি একমত হয়নি, এরকম একটা বিষয়কেই জুলাই সনদে অন্তর্ভুক্ত করা হয়েছে, চুরাশিটি বিষয়। সেই চুরাশিটি বিষয়ের মধ্যে আহ আমরা আহ যেগুলো দেখেছি তার মধ্যে হচ্ছে আহ যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছিল তার মধ্যে ছিল সত্তরটি সংবিধান বিষয়ে ছিল সত্তরটি, তারপরে নির্বাচন বিষয় ছিল সাতাশটি, বিচার বিভাগ বিষয় ছিল তেইশটি, জনপ্রশাসন বিষয় ছিল ছাব্বিশটি, দুদক বিষয় ছিল বিশটি, পুলিশ সংস্কার কমিশনের এইরকম অনেকগুলো সুপারিশ আসে। তো এই সমস্ত সুপারিশগুলো এই যে জাতীয় ঐকমত্য কমিশন তারা দীর্ঘ আলোচনা করে, তেত্রিশটি রাজনৈতিক দল আলাপ আলোচনা করে এবং শেষ পর্যন্ত তারা চুরাশিটি বিষয়কে জাতীয় সনদের অন্তর্ভুক্ত করে। সেই সনদের মধ্যে কিছু কিছু বিষয়ে সব রাজনৈতিক দল একমত হয়েছে, কিছু কিছু বিষয়ে অল্প কিছু বিষয় আছে যে সেখানে নোট অফ ডিসেন্ট দিয়েছেন, কিন্তু নোট অফ ডিসেন্টকেও তারা ঘোষণা করেছেন যে এটা জুলাই সনদের অংশ এবং সামগ্রিকভাবে এই সব মিলেই এই জুলাই সনদটা অনুমোদন করা হয়েছে বা স্বাক্ষর করা হয়েছে। আহ এটা অনুমোদন বলা ঠিক হবে না, এটা স্বাক্ষরই এটা হয়েছে আহ ওই গত শুক্রবার সতেরো অক্টোবর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায়।
ধন্যবাদ। আ আপনি ব্যাপক সংখ্যক তথ্য দিলেন। এখন সরাসরি কিছু প্রশ্নে যাই। একটা সাধারণ মানুষের কাছে আশি তিরাশিটা পয়েন্ট মনে রাখাটা খুবই মুশকিল ব্যাপার। সে শুধু জানতে চায় যে দুই হাজার চব্বিশ সালে যে আন্দোলনটা হয়েছিল, আন্দোলনের মূল লক্ষ্য ছিল কিংবা স্বৈরাচার সরকারের যে পতন হয়েছিল তার মূল লক্ষ্য ছিল ফ্যাসিবাদ যাতে আবার পুনরাবৃত্তি না হয়।
হুম
আপনার কতটুকু আস্থা আছে যে এই জুলাই সনদ ফ্যাসিবাদ রুখতে একটা ভূমিকা রাখতে পারবে?
আমি না, এটা এরকম একটা আশা আসলে করা যায় না। একটা সনদ ফেসিবাদকে আহ হটিয়ে দেবে, ঠেকিয়ে দেবে, এটা এটা আসলে আশা করা যায় না। এটা নির্ভর করছে আমাদের যারা ভবিষ্যতের শাসক, যে রাজনৈতিক দলগুলো ক্ষমতা আসার জন্য এখন রাজপথে আছে, জনগণের যাচ্ছে কাছে যাচ্ছে ভোটের জন্য, সেই যারা ক্ষমতা আসবে তাদের আচরণের উপর, তাদের মেজাজের উপর অনেকটা নির্ভর করছে। একই সাথে এটা আমি বলবো যে বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে কিংবা বিরোধী যে শক্তি রয়েছে, সরকার বিরোধী যে শক্তিগুলো রয়েছে, তারা কতটা শক্তিশালীভাবে সরকারকে নিয়ন্ত্রণ করতে পারে তার উপর নির্ভর করছে ফ্যাসিস্ট ফিরে আসবে কি আসবে না, ফ্যাসিজম ফিরে আসবে কি আসবে না। এখন যদি আমাদের দেশে এখন ফ্যাসিস্ট বললে আসলে তেমন খুব বৃহত্তর কিছু বোঝায় না, শুধুমাত্র ফ্যাসিস্ট বললেই শেখ হাসিনার ছবিটাই কিন্তু মানুষের চোখের সামনে ভেসে ওঠে। যদি বলেন যে শেখ হাসিনা ফিরে আসা সম্ভব কি সম্ভব না, সেটা ভিন্ন আলোচনা। কিন্তু সামগ্রিকভাবে ফ্যাসিজম ফিরবে কিনা বা ফ্যাসিবাদ ফিরবে কিনা এ বিষয়ে বলা কঠিন। তবে একটা শিক্ষা তো রাজনৈতিক দলগুলোর নিয়েছে, যে ঘটনা দু হাজার চব্বিশ সালের জুলাই থেকে আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত বাংলাদেশের তরুণ ছাত্র এবং জনতা ঘটিয়েছে, এরপরে কোনো রাজনৈতিক দলেরই ওই সাহসটাই করা ঠিক হবে না যে তারা জনতার বিপক্ষে গিয়ে কিংবা জনতার ইচ্ছা শক্তির বিপক্ষে গিয়ে তাদের ইচ্ছাকে জনগণের উপর চাপিয়ে দেবে এবং যে কোনোভাবে হোক তাদের কাজকর্ম চালিয়ে যাবে। উন্নয়নের মূলা ঝুলিয়ে দেশের মানুষকে নিয়ন্ত্রণ করার যে চেষ্টা শেখ হাসিনা করেছেন তা যে কোনো কাজে আসেনি সেটা কিন্তু প্রমাণিত হয়েছে। ফলে শুধু উন্নয়ন দেওয়া হবে না, একদম বলি সুশাসনটা প্রতিষ্ঠা করতে হবে। সুশাসনটা এমনভাবে প্রতিষ্ঠা করতে হবে যেমন আহ বাংলাদেশের প্রতিটা মানুষ যেন অনুভব করে, উপলব্ধি করে যে দেশের সরকার দেশের সরকার তাদের জন্য কাজ করছে, তাদের হয়ে কাজ করছে। কোনো নাগরিক যদি অপদস্থ হয়, কোনো নাগরিক যদি অপমানিত হন, তাহলে সেই ক্ষোভটা কিন্তু মানুষের মধ্যে থেকে যায়। আপনারা দেখেন শেখ হাসিনা বিরোধী যে আন্দোলনটা, সেটা কিন্তু একেবারে চূড়ান্ত রূপে আগুনটা কখন লাগলো? যখন শেখ হাসিনা মানুষের সত্তার উপরে, মানুষের সম্মান বোধের উপরে, মর্যাদা বোধের উপরে আঘাত করেছেন। তিনি যখন রাজাকারের নাতিপুতি বলেছেন, তখনই কিন্তু মানুষ বেশি রকম করে মাঠে নেমেছে। অর্থাৎ মানুষ তার ব্যক্তিগত সম্মান ও শ্রদ্ধার জায়গাটাকে খুবই গুরুত্ব দেয়। এটা দুর্ভাগ্য যেটা আমাদের রাজনীতিবিদরা উপলব্ধি করেন না, আমাদের শাসকরা উপলব্ধি করেন না। তারা মনে করেন যে মেট্রো রেল বানাইছি, পদ্মা সেতু বানাইছি, এই তো জনগণের জন্য করেছি। কিন্তু আপনি যখন শাসকের চেয়ারে বসে বলবেন যে সবকিছু বন্ধ করে দিয়ে বসে থাকবো, তাহলে কিন্তু জনগণ ওই কথাটা মনে রাখে। এইটা যদি আমাদের শাসকরা যদি স্মরণ রাখেন, তাহলে ফেসিবাদের ফিরে আসার আর আমি কোনো সুযোগ দেখছি না।
জি।
যেমন আপনাকে যদি একটু পুরনো বাংলাদেশের ইতিহাসে নিয়ে যাই, এইচ এম এরশাদ সামরিক শাসক ছিলেন, তার বিরুদ্ধে ব্যাপক আন্দোলন হয়েছিল। এত ছাত্র মারা যায়নি, কিন্তু বেশ কিছু মারা গিয়েছিল এবং দুই হাজার চব্বিশে এসে একই ঘটনা পুনরাবৃত্তি হলো।
হুম।
এত অঙ্গীকার করার পরেও যে দুটো দল ক্ষমতায় ছিল তারা কিন্তু তাদের অঙ্গীকার রক্ষা করে নাই। তো জুলাই সনদে তারা স্বাক্ষর দিয়েছে বড় দলগুলি, আর স্বৈরাচারী সরকার যেটা ছিল আগে তারা দেয়নি, তারা ছিলই না, তারা তো কার্যক্রম বন্ধ, এনসিপি দেয়নি। তো আপনি এটার মধ্যে কতটুকু আশাবাদী হতে পারছেন যে এনসিপি যারা আন্দোলনের সাথে জড়িত ছিল মুখ্যভাবে তারা স্বাক্ষর করেনি, অন্যরা স্বাক্ষর করেছে, তো এটা বাস্তবায়নের সম্ভাবনা কতটুকু আপনি দেখছেন?
এখানে একটা বিষয় পরিষ্কার করা দরকার যে আসলে জুলাই সনদে কিন্তু আলাদাভাবে বাস্তবায়নের তেমন কিছু নাই। এর পুরো বিষয়টাকে ক্রমান্বয়ে কিংবা ধাপে ধাপে এটা সংবিধানের আওতায় নিয়ে আসতে হবে। যেমন এখানে কিন্তু রাষ্ট্রপতির সাথে প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্যের একটা কথা বলা হয়েছে, তো এটা তো আলাদা করে থাকলে হবে না, এটা সংবিধানের যে ধারা বা যে অনুচ্ছেদে রাষ্ট্রপতি সংক্রান্ত বিষয়টা আছে সেখানে নিয়ে যেতে হবে। তো সেখানে আহ এই আলাপটার আগে একটু বলি যে আপনি যেটা বলেন এনসিপি স্বাক্ষর আহ করেনি, সেটা এটা আমি আহ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের একটা চরমতম চরমতম ব্যর্থতাই বলবো না, এটা বলবো যে একটা আন্দোলনের প্রতি তিনি একটা উপেক্ষা করেছেন। যারা আন্দোলনের আহ মূল স্টেক হোল্ডার, যাদেরকে এখনো সবাই সমস্ত রাজনৈতিক দলগুলো মূল স্টেক হোল্ডার হিসেবে স্বীকার করে, সে ছাত্র জনতার যে অংশটা, যাদের শেখ হাসিনা বিরোধী আন্দোলন বললে ডানে বামে তাকালে যাদের ছবি আমাদের চেহারা আমাদের চোখের সামনে ভেসে ওঠে, তাদেরকে বাদ দিয়ে যে সনদটা সই হলো, এটা আহ এটা এটা একটা কাগজ হিসেবে, সনদ হিসেবে মোটেও দুর্বল হয়নি। কারণ নাহিদ ইসলাম নিজে কিন্তু বলেছেন যে স্বাক্ষর করাটা গুরুত্বপূর্ণ নয়, কারণ যে বিষয়গুলো সনদে অন্তর্ভুক্ত হয়েছে সেই বিষয়গুলোই আমরা একমত। এখন তারা যে কারণে আহ স্বাক্ষর করেনি সেই কারণটা কি ছিল, সেই কারণগুলো কি আহ দূর করতে পারতো না সরকার? নিশ্চয়ই পারতো। আমি মনে করি যে কোনো উপায়ে হোক, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসের যে গুড অফিস আমরা বলি, সেই গুড অফিস ব্যবহার করে হলেও আহ এই সেই জুলাই সনদ অনুষ্ঠানে আহ আমি মনে করি জুলাই আহ বিপ্লবের যে যারা অগ্রনায়ক, মহানায়ক, তাদেরকে সেখানে আনা উচিত ছিল। ফলে জুলাই সনদ অপূর্ণাঙ্গ কিছু হয় না, এটা ঠিকই আছে।
এটা এনসিপি এটাকে বলেছে এটা ঠিক আছে, এখানে কোনো সমস্যা নাই। কিন্তু যে প্রোগ্রামটা হলো, যে অনুষ্ঠানটা হলো, এটা আমি মনে করি এটা মানুষ ভালোভাবে নেয় নাই। কারণ যারা এই আন্দোলনের অগ্রনায়ক তাদের বাদ দিয়ে একটা অনুষ্ঠান করে ফেললেন, এটা আসলে ভালোভাবে নেওয়ার কিছু নাই। সরকারের পক্ষ থেকে কিন্তু দৃশ্যমান কোনো আমরা আহ তাগিদও দেখি নাই যে সরকার চেষ্টা করছে এনসিপি কে অনুষ্ঠানের স্থলে হাজির করতে। মানে তারা আসবে না আসবে না, আমরা আমাদের প্রোগ্রাম করে ফেলবো, ঠিক এইভাবে বিষয়টা হয়েছে।
আপনার আপনার দৃষ্টিটা আরেক দিকে নিতে চাই।
এটা এটা
জুলাই যোদ্ধারা অনুষ্ঠানে আসতে পারেনি, তারা বাইরের থেকে পুলিশ কর্তৃক আক্রান্ত হয়েছিল এবং আমরা টেলিভিশনে যে ছবিগুলো দেখলাম, সেই আগের যারা সুশীল সমাজ নতুন সাজে নতুনভাবেই তাদেরকে দেখলাম। হয়তো নতুন একটা দল, কিন্তু ইংরেজিতে একটা কথা বলে যে নতুন বোতলে পুরনো মদ, ওই একই জিনিসই একটু অন্যভাবে দেওয়া হচ্ছে। আপনি কি এরকমই দেখছেন যে পরিবর্তন খুব একটা আশা করাটা ভুল, কারণ একই মানুষদেরকে আমরা ভিন্নভাবে দেখতে পাচ্ছি?
হ্যাঁ, আমার আমার কাছে মনে হয় যে প্রোগ্রামটা হয়েছে এটা একটা জাতীয় ঐক্যের একটা প্রোগ্রাম হতে পারতো, সেইটা হয়নি। কিন্তু বাদবাকি যা হয়েছে এটাকে একদম ফেলনা আমি কিছু মনে করব না। আর আপনি যাদের কথা বলেছেন যে সেই পুরনো মুখ কিংবা কিছু নতুন মুখ কিন্তু পুরনো বোতল, আমার ধারণা রাজনৈতিক শক্তি এবার আহ যে পরিমাণ এডুকেশন নিয়ে, শিক্ষা নিয়ে তারা ক্ষমতায় আসছে। আমি এই এডুকেশন কিন্তু আমি বলছি না যে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন থেকে ভয়ের শিক্ষা। আমি দেখেন প্রত্যেকটা রাজনৈতিক দল কিন্তু তারা ক্ষমতায় আসলে কি করবে করবে না একটা বিস্তারিত মানুষের কাছে তুলে ধরছে। এটা কিন্তু অতীতে কখনো হয় নাই। একদম শাখা ধরে ধরে, সেক্টর ধরে ধরে, খাত ধরে ধরে আলোচনাগুলো হচ্ছে, মানুষকে কিন্তু বোঝানো হচ্ছে, একদম রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে লিফলেট দেওয়া হচ্ছে, সভা সমাবেশ হচ্ছে। মানুষ কিন্তু বুঝতে পারছে যে যারাই ক্ষমতায় আসুক জনগণের কাছে তাদের যে একটা মূল্য। সত্যি কথা বলি, বাংলাদেশের জনগণ সবচেয়ে সম্মানিত হয়েছিলেন হাসান ভাই উনিশশো একানব্বই সালে। উনিশশো একানব্বই সালে বাংলাদেশের জনগণ সবচেয়ে বেশি সম্মানিত হয়েছিলেন। তারা তখন সত্যিকার অর্থে উপলব্ধি করেছিলেন যে তাদের ভোটেই সরকার গঠিত হতে যাচ্ছে। তো এবারকার নির্বাচনে একটা দল আসবে না বা বিশটা দল আসবে না বা পাঁচটা দল আসবে না, এটা ছাপিয়েই হয়তোবা এমনটা হতে পারে যে জনগণ তাদের যে হারানো গৌরব বা হারানো যে মর্যাদা, অর্থাৎ আনন্দের সাথে ভোট দেওয়া, সেই জায়গাটা হতো যেতে পারবে। ফলে আমি ওই আশঙ্কা করছি না যে আহ কিছু লোক সরকারকে একদম বা যারা ভবিষ্যতে শাসক তাদেরকে একদম গিলে ফেলবে। কারণ রাজনৈতিক মহল এবার যথেষ্ট পরিমাণ সচেতন বলে আমার ধারণা এবং আমার এটা বিশ্বাস।
এবার আপনাকে আজকের অনুষ্ঠানের শেষ প্রশ্নটা করি, যেটা আমাদের বিষয়বস্তু। আমরা দেখতে পাচ্ছি যে একটা আন্তর্জাতিক চাপ সৃষ্টি হয়েছে, যেটা আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হয়, এনসিপি চুক্তিতে ছিল না, চুক্তি স্বাক্ষর করে, চুক্তি না সনদ বলবো, সনদে স্বাক্ষর করেনি, এবং বড় যে দুটো দল জামাত এবং বিএনপি, তাদের মধ্যে যথেষ্ট দূরত্ব সৃষ্টি হয়েছে। তো এখন আমরা জাতি হিসাবে দুই হাজার চব্বিশ সালে স্বৈরাচারের পতনের পরে জাতি যতটুকু ঐক্যবদ্ধ হয়েছিল, রাজনৈতিক দল যতটুকু ঐক্যবদ্ধ হয়েছিল, যে ঐক্যবদ্ধতা খুবই দরকার, সেটাকে আপনি এখন কি পর্যায়ে দেখছেন এবং আমরা ভবিষ্যতে কি আশা করতে পারি?
হ্যাঁ, জাতীয় ঐক্যের বিষয়টা আসলে আপেক্ষিক। আহ জাতীয় ঐক্যটা একদম এমন না যে সবসময় সবাইকে একই সুরে একই স্বরে কথা বলতে হবে। এটা গণতন্ত্রের ভিতরেই একেবারে ঐক্য শব্দটা ওইভাবে থাকে না। গণতন্ত্র হচ্ছে অনৈক্যে ঐক্য, একটা ইউনিটি ইন ডাইভার্সিটি, অর্থাৎ নানা মত থাকবে, নানা পথ থাকবে, কিন্তু জাতীয় ইস্যুতে তারা শেষ পর্যন্ত একমত হবেন। এখন সেই একমত হওয়ার জায়গা কোথায়? এটা তো আর সবসময় রাজপথ হতে পারে না, এটার জায়গা হচ্ছে মূলত জাতীয় সংসদ। এখন সেই জাতীয় সংসদকে যদি কার্যকর করা যায়, সে জাতীয় সংসদকে কার্যকর করার কিছু উপাদান কিন্তু জুলাই সনদে রয়েছে। আপনি নিশ্চয়ই সেখানে হয়তো খেয়াল করেছেন যে ডেপুটি স্পিকারের একটি করে পদ উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ দু জায়গায় এটা বিরোধী দলকে দেওয়ার কথা বলা হয়েছে। এরকম সংসদের অনেকগুলো গুরুত্বপূর্ণ স্থায়ী কমিটির সভাপতির পদ এটা বিরোধী দলকে দেওয়ার কথা বলা হয়েছে। অর্থাৎ যদি বিরোধী দল এই পদগুলো পায় তাহলে তারা সংসদের ভিতরে ভালো ভূমিকা রাখার সুযোগ পাবে, এবং সংসদের ভিতরে ভালো ভূমিকা রাখার সুযোগ আমাদের দেশে সংসদে ভালো। আরেকটা বিষয় হচ্ছে যে সত্তর অনুচ্ছেদটাও কিছুটা রিল্যাক্স করা হয়েছে। সেখানে কিন্তু শুধু আস্থা আর অর্থবিল, এর বাইরে অন্য বিষয়ে আহ সংসদ সদস্যরা স্বাধীন মতামত রাখতে পারবেন, এমন কিন্তু জুলাই সনদে বলা হয়েছে। ফলে আগামীর সংসদটা আহ অবশ্যই আমার বিশ্বাস অনেক ভালো একটা সংসদ হবে, কার্যকর একটা সংসদ হবে। এখন জনগণ কাদেরকে নির্বাচিত করবে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। জনগণ যদি আহ একেবারে আমরা এবারে কিন্তু এমনটা মনে করছি না যে কলা গাছ দাঁড়াই করাই দাঁড় করাই দিলেই হয়ে যাবে, এরকম একটা যে থিওরি একসময় বাংলাদেশে প্রচলিত ছিল, সেই জায়গায় বাংলাদেশ এখন কিন্তু নাই। মানুষ এবার কিন্তু আমার ধারণা যে মানুষ কিন্তু প্রার্থী দেখেও ভোটটা দেবে। সেজন্য রাজনৈতিক দলগুলো কিন্তু প্রার্থী বাছাইয়ে যথেষ্ট পরিশ্রম করছেন। ফলে আগামী সংসদ আমরা একটা কোয়ালিটি সংসদ পাবো, এটা আমরা বিশ্বাস করি। আর আপনি আরেকটু বলেছেন যে এনসিপির বিষয়টা, ওই যে এনসিপি এখন হচ্ছে তারা তো রাজনৈতিক একটা প্রভাবক হিসেবে থাকবে, তারা সংসদে কয়জন যাবেন যাবেন না সেটা একটা আলাদা বিষয়। সংসদে তাদেরকে নেওয়ার বিষয়টাও খুব গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি বিপ্লবীদেরকে সম্মান না করেন তাহলে আপনি কাদেরকে সম্মান করছেন না। আপনি এটা এটা কিন্তু ব্যক্তি নয়, এটাকে ধরতে হবে যে বাংলাদেশ যে জায়গায় পড়ে গিয়েছিল সেখান থেকে যারা পুনরুদ্ধার করেছে তাদেরকে সম্মান করা আমাদের জাতীয় দায়িত্ব। সেই দায়িত্বটা কে পালন করবে? সেই দায়িত্বটা পালন করার কথা সরকারের, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার করেন নাই সতেরোই অক্টোবর। আমি মনে করি তিনি এবং তার সরকার ব্যর্থ হয়েছেন, একটা গা ছাড়া ভাব দিয়েছেন। এনসিপি তো আসলে আসলো না আসলে নাই, কিন্তু আপনারা শুধু এনসিপি দেখছেন, কিন্তু আমরা দেখেছি, আমরা জানি যেটা হচ্ছে আসলে লক্ষ লক্ষ তারুণ্যের প্রতি এক ধরনের অবমাননাই করা হয়েছে। এটা করা ঠিক হয় নাই। ভবিষ্যতে রাজনৈতিক দলগুলো এটা করবে আমি এটা বিশ্বাস করি না। তারা কিন্তু এনসিপিকে যথেষ্ট পরিমাণ কাউন্ট করছেন। ফলে আমি আশা করি যে রাজনীতির আগামী দিনগুলো খারাপ না, ভালোই হবে হয়তো।
জি, ধন্যবাদ। আসলে গণতন্ত্রটা হলো একটা সংস্কৃতিগত ব্যাপার। এটা দীর্ঘদিনের অভ্যাস, প্র্যাকটিস যেটাকে বলে, সেটা করতে করতে এবং পারস্পরিক শ্রদ্ধা যে জিনিসটা, বাংলাদেশের সংস্কৃতি যেটা খুব বেশি নাই রাজনৈতিক দলগুলির মধ্যে, তারা পছন্দ মতো কাজ না হলে রাস্তায় নেমে পড়ে, ভাঙচুর আরম্ভ করে। সেটা না, যুক্তিতর্ক নিয়ে কথা বলতে হবে, ভোট হবে এবং ভোটে বেশিরভাগ মানুষ যেটা বলবে সেই সেই জিনিসটাই কার্যকরী হবে। তো আপনার মতামত শুনলাম আবদুর রহমান। আজকের আমাদের কথা বলি খোলামেলার প্রথম আয়োজনে আপনাকে অশেষ ধন্যবাদ। আপনার বক্তব্য পরিষ্কার, আপনার থেকে আমরা জানতে পারলাম জুলাই সনদের প্রয়োজনীয়তা এবং আমরা যে অনেকে অনৈক্যের সম্ভাবনা দেখছি সেখানে হতাশ হওয়ার কিছু নাই। আপনি আশাবাদী মানুষ, আশার কথা দেখ বললেন। আশা করি আমরা সুন্দর একটা বাংলাদেশ পাবো যেখানে সংস্কৃতিতে থাকবে গণতন্ত্র, পারস্পরিক সম্মান এবং দেশকে এগিয়ে নেওয়ার অঙ্গীকার। আপনাকে অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা। দর্শক বন্ধুরা, আমাদের আজকের আয়োজনের এখানে শেষ করছি। আশা করি ভালো আছেন। আমাদের পরবর্তী আয়োজনে আবার যোগদান করবেন। ধন্যবাদ।